তাই হবে। আমি তোমাকে চারটে জায়গা দিলাম। প্রথম জায়গা যেখানে পাশা খেলা হয়, মানে জুয়া খেলা বাবা যেটা বলছি। রাজা পরীক্ষিত এই কলিকে চারটে জায়গা দিল। প্রথম জায়গা যেখানে জুয়া খেলা হয়, যেখানে পাশা খেলা হয়, সেখানে কলি থাকবে। 2 নাম্বার, যেখানে প্রাণী হিংসা হয়, যেখানে প্রাণীকে বধ করছে, বলি দিচ্ছে, যারা বলি দেয় তারা পাপী এবং তাদের কাছে কলি বাস করে। হরি বল। 3 নাম্বার, যেখানে মদ্যপান করা হয়, সুরা পান করা হয়, নেশা হয়, সেখানে কলির জায়গা থাকবে। 4 নাম্বার, এ জগতে যে গহনা আছে, সোনা মানে স্বর্ণ, এই সোনার মধ্যে আমি তোমাকে জায়গা দিলাম। আর যেই না চারটে জায়গা মহারাজ পরীক্ষিত কলিকে দিয়ে দিল, সবার শেষের জায়গাটা কি দিল? সোনা। আর যেই না সোনা